আরে পল্টুদা, আমি আর ঝন্টু তোমায় একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু কথাটা বলাই হচ্ছে না। কি এমন কথা রে বালা, তোরা আমায় বলতে পারছিস না? আরে পল্টুদা, তেমন কিছু কথা নয়, ভাবছিলাম কি এবার তো ধরো ফার্স্ট জানুয়ারি চলে আসছে, তাইলে আমি আর ফুটো ভাবছিলাম একটা বড়সড় পিকনিক করলে কেমন হয় বলো তো? হ্যাঁ রে, আমিও বলবো বলবো ভাবছিলাম, কিন্তু আমিও বলার টাইম পেয়েছিলাম না। হ্যাঁ, কিন্তু তোরা আমার মনে কথাটাই কেড়ে নিলি। ঠিক আছে, তাহলে একদিন লাগিয়ে দে জোরতাল করে। আরে পল্টুদা, পিকনিক তো লাগাবে, কিন্তু লেওড়া আমাদের এই তিনজনের কি আর পিকনিক হবে বলতো? হ্যাঁ, আরো তো দুজনকে চাই নাকি? হ্যাঁ রে ফুটু, তুই কথাটা একবার ঠিকই বলেছিস। আমাদের এই তিনজনের কি পিকনিক করা যায়? আরো তিন চারজনকে বল, তাহলে আমরা সব জোরতাল করে একটা বড় সড়ো পিকনিক করবো। আরে পল্টুদা, ঠিক আছে, আমরা সব জোগাড় করে দেবো না ছেলে পিলে। হ্যাঁ, ও নিয়ে তুমি চাপ নিও না, কিন্তু কি কি আইটেম থাকবে সেটা তো একবার আলোচনা করলি আমরা। দেখ বাড়া, আইটেম যা হবে হোক, কিন্তু আগে দু তিন পেটি মাল আগে চাই, বুঝলি তো? তবেই তো বাড়া পিকনিক পিকনিক মানাবে, তাই না? আরে পল্টুদা, এটা বাড়া তুমি একবারে সঠিক বলেছো, সঠিক। হ্যাঁ বাড়া, পিকনিকে মাল না থাকলে কি বাড়া পিকনিক লাগে নাকি? ঠিক আছে বাড়া পল্টুদা, দু তিন পেটি মাল থাকবে বাড়া, আর কয়েক কিলো মাংস, তাহলেই তো বাড়া হয়ে যাবে। ঠিক আছে বাড়া পল্টুদা, তাহলে আমার একবার নামপাড়া ছেলেগুলোকে বলে দেবো, তাহলেই তো হয়ে যাবে। ঠিক আছে পল্টুদা, তাহলে আজকে আমার আসি, আবার কালকে দেখা হবে। ঠিক আছে ঠিক আছে, তোরা ব্যবস্থা কর যা, তারপর আমি এদিকটা দেখছি। এ কি রে ফুটো ঝন্টু, তোরা আমার বাড়িতে কি ব্যাপার? আরে তেমন কিছু হয়নি, আমরা বলছিলাম কি ফার্স্ট জানুয়ারিতে পিকনিক করবো, তাই ভাবলাম তোকে একটু বলে দিই। আরে বাস, এ তো বাড়া চরম ব্যাপার। হ্যাঁ, পিকনিক কবে করবি বাড়া? হ্যাঁ আরে বাড়া, কবে সবে নয়, চাঁদা উঠলেই বাড়া বাড়া পিকনিক লাগিয়ে দেবো। ও এই ব্যাপার, কত করে চাঁদা নিচ্ছিস? হ্যাঁ চাঁদা চাঁদা বেশি নয়, ওই আগের বছর তিনশো টাকা নিয়েছিলাম, আর এই বছরে নেবো পাঁচশো টাকা। কেন বলতো বাড়া, এখন যা মালের দাম কাল বেড়েছে বাড়া, এতে তো বাড়া তিনশো টাকাতে বাড়া কিচ্ছু হবে না, তাই বাড়া পাঁচশো টাকা করে চাঁদা। পাঁচশো টাকা? ও বাড়া, ঠিক আছে ঠিক আছে, তো কবে নিয়ে যাবো বল? আরে বাড়া, কবে সবে নয়, আজকেই তুই পয়সাটা বিকেল দিকে নিয়ে যাস। কেন বলতো, কাল পরশু যদি করি মালমূলগুলো তো কিনে রাখতে হবে, তাই না? আচ্ছা বাড়া, ঠিক আছে বাড়া, ঠিক আছে ঠিক আছে, আমি আজকে বাড়া বিকেলেই আমি ক্লাবে চলে যাবো পয়সা নিয়ে, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, বেশি দেরি করিস না, সময় সময় যেন চলে যাস, কেন মালে তো লিস্ট করতে হবে, তাই না? বেশ বেশ, ঠিক আছে বাড়া, আমি সময় সময় পৌঁছে যাবো বাড়া। ঠিক আছে বাড়া ফুটো, তাহলে তাই করিস, আর আমরা চললাম। তো পল্টুদা, চাঁদা তো উঠে গেল, তাহলে এবার তো আমাদেরকে একটা লিস্ট বানানো দরকার নাকি? হ্যাঁ বাড়া পল্টুদা, ফুটো তাহলে ঠিকই বলেছে, একটা লিস্ট বানিয়ে নেবে, তাহলে আমাদের মালমূলগুলো কিনতে একটু সুবিধা হবে, তাই না?
ধর বাড়া, কোনো লিস্ট টিস্ট বানাতে হবে না বাড়া। হ্যাঁ, আমরা কি বাড়া গোটা বাজার তুলে যাবো নাকি? হ্যাঁ, আমরা তো নিয়ে আসবো বাড়া খানিক কার্তিক মালমূল, আবার কি? হ্যাঁ বাড়া পল্টুদা, তুমি বাড়া ঠিকই বলেছো, ওই ল্যাবড়া লিস্ট টিস্ট বানিয়ে লাভ নেই, ওই বাড়া সব কিছু দায়িত্বে বাড়া ফুটোকে দিয়ে দেবে। ফুটো বাড়া মালমূল নিয়ে আসবে, হাট বাজার করে নিয়ে আসবে, আমরা বাড়া এদিকে গ্যাস ট্যাসগুলো রেডি করবো, তাই না? হ্যাঁ বাড়া চোদন, ওসব পারবো না বাড়া আমি মালটা আনতে। হ্যাঁ বাড়া, ওসব বাড়া পল্টুদা নিয়ে আসবে বাড়া, পল্টুদা বাড়া সব কিছু দায়িত্ব নিয়েছে বাড়া, সেখানে বাড়া আমি কি গান মারাবো? হ্যাঁ নাকি বলো বাড়া পল্টুদা, আমি ঠিক বলিনি বাড়া কথাটা? আরে ফুটো, এই বাজার টাজার বাড়া করতে আমি যাবো না, ওই বাল তুই যাস বুঝলি তো। আমি এবার ঝন্টুর সাথে আর ফটকের সাথে একটু নেগে পেরে বাড়া গ্যাস ট্যাসগুলো রেডি করে নেবো, তাই না? ঠিক আছে বাড়া পল্টুদা, আমি এনে দেবো ঠিকই, কিন্তু ল্যাবড়া কোথায় কিছু যদি হয়ে যায় বাড়া আমায় দোষ দিও না জানো। আরে ঠিক আছে রে ফুটো, ঠিক আছে, তুই কোনো টেনশন করিস না। তাহলে পল্টুদা বাজার থেকে কি কি মাল নিয়ে আসবো বলো তো? কেন রে বাড়া, তুই কিছু জানিস না নাকি পিকনিকে কি কি লাগে না লাগে? বাড়া দু পেটি বাংলা নিয়ে আসবি, দশ কিলো বাড়া মাংস নিয়ে আসবি, আর এদিক সেদিক করে মশলাপাতি নিয়ে চলে আসবি, তাহলেই তো বাড়া হবে, নাকি বলো পল্টুদা? হ্যাঁ রে বাড়া, আমি আর কি বলবো, তোরা যাতে খুশি হোস তাই কর বাড়া। ঠিক আছে বাড়া পল্টুদা, ঠিক আছে, তাহলে আমরা আজকে আসি, কালকে দেখা হচ্ছে বাগানে ফাটাফাটি পিকনিক, নাকি বলো? কি রে বাড়া ফটকে, এখনো বাড়া পল্টুদার আর ফুটোদা কোনো পাত্তা পাওয়া গেল না বাড়া? পিকনিক টিকনিক কি আর হবে না নাকি? হ্যাঁ, না মনের আশা মনেই রয়ে যাবে? সেই তো বাড়া, ওই এক মারা মাতাল চোদাকে পাঠিয়েছি বাজার, হ্যাঁ ওবার মালমুল খেয়ে বাড়া পয়সা বাড়া ফোন মেরে দেয়নি তো? সেই তো রে বাড়া, কি জি করবে কে জানি। এখনো তো বাড়া পল্টুদার পাত্তা পাওয়া গেল নি। হ্যাঁ বাড়া, পল্টুদা যদি গ্যাস ট্যাসগুলো নিয়ে আসে তাহলে তো বাড়া মনে আসার মনে হয় যেন পূর্ণ হয়ে গেল। হ্যাঁ সেটাও তো বাড়া পাত্তা নেই। ওই তো বাড়া, ওই তো ওই তো বাড়া পল্টুদা আসছে দেখ। কি গো বাড়া পল্টুদা, ফুটোর খবর কি? হ্যাঁ ফুটো তো কোনো পাত্তা পাওয়া গেল না। আরে তোরা তো চাপ নিস না, বাজারের ব্যাপার তো একটু আধটু দেরি হবেই। চল আমার সাথে চল, গাড়িতে মালমুলগুলো আছে নামিয়ে নিবি, চল। হ্যাঁ বাড়া পল্টুদা চলো বাড়া চলো, সে ভালো বাড়া, চলো গাড়ি থেকে মাল টালগুলো নামিয়ে নি বাড়া, চলো। এ কি পল্টুদা, ওই তো বাড়া ফুটো আসছে। হ্যাঁ আর বাড়া খালি হাতে কেন আসছে বলো তো? সেই তো, ফুটো আবার খালি হাতে কেন আসছে? হ্যাঁ তাহলে হয়তো গাড়িতে চাপিয়ে নিয়ে আসছে মালটাল। সেই তো বাড়া পল্টুদা, আমার তো বালটাকে দেখে খুব একটা সুবিধে লাগছে না। হ্যাঁ বালটার চলনটা যেন কেমন কেমন লাগছে আমার। যদি বাড়া মালমুল খেয়েছে না, ওর মেরে বাড়া নাক মুখ থেতো করে দেবো বাড়া আমি। আরে না রে, তোরা শুধু শুধু চিন্তা করছিস, ফুটো এমন ছেলে লয়, মাতাল হতে পারে কিন্তু হারামি লয় শালা। পল্টুদা তুমি বাড়া যা বলবে বলো, আমার কিন্তু মালটাকে দেখে খুব একটা সুবিধা লাগছে না। এ বালটা কিছু একটা করে এসছে দেখো বাড়া, বালটা এমনিতেই তো খালি হাতে চলে আসছে। হ্যাঁ আর তো কোনো গাড়ি টাড়ি দেখা যাচ্ছে না।
কি রে ফুটো, তোরা তো আসতে লেট হলো কেন? হ্যাঁ, আর মালমুলগুলা কোথায়? কি বললে বাড়া? হ্যাঁ, মালমুল মালমুল মানে? হ্যাঁ, কি বলতে চাইছি কি বাড়া? হ্যাঁ, মালমুল কোথায় পাবো বাড়া আমি? আমি তো বাড়া এখানে পিকনিক খেতে এসেছি। হ্যাঁ বাড়া, কালকে আমি পাঁচশো টাকা চাঁদা দিইনি, হ্যাঁ ওই উপলক্ষে তো বাড়া আমি খাবার খেতে এসেছি। বাড়া আমায় খাবার দাও বাড়া, আমি খাবো না। দেখলে বাড়া পল্টুদা, দেখলে দেখলে এই শুয়োরের বাচ্চাকে দেখে আমার প্রথম থেকেই সন্দেহ হয়েছিল, হ্যাঁ যে শুয়োরের বাচ্চা কিছুই আনেনি বাড়া। দেখো মালমুল খেয়ে বাড়া কেমন এখানে ঢঙ্গিরি মারাচ্ছে। এই এই ফুটো, এই বাড়া তুই বাড়া ঢ্যামনাগিরি মারিস না, ঠিক আছে? হ্যাঁ, মালমুলগুলা কোথায় রেখেছিস সেইটাকে বল বাড়া। তোকে বাড়া পল্টুদা জি বাড়া পয়সা দিল বাজার হাট করতে, আর তুই বাড়া মালমুল খেয়ে চলে এসেছিস। হ্যাঁ, বাজার বাই কর শালা, না তোর একদিক কি আর আমাদের একদিক কি। ধর বাড়া, গান মারায় না তো তোরা বাড়া। হ্যাঁ, আমায় খাবার দিবি কি দিবি না সেইটাকে বল, না বাড়া তোদের এক একটা করে আমি ঠিক দেখে নেবো বাড়া। এই বাড়া এই গাঁড় মেরেছে রে, এই বাড়া টাকা পয়সা ভেঙে মালমুল খেয়ে বাড়া পুরো গাঁড় মারা হয়ে গেছে বালটা। এই যা বাড়া, আমাদের পিকনিকটা তো বাড়া গাঁড় মারা হয়ে গেল রে। এই এই বাড়া, তোরা আমায় খাবার দিবি না বাড়া কি বলছিস বল? হ্যাঁ, না বাড়া তোদের কি আমি সাটা ভাঙবো? শুয়োরের বাচ্চা খেয়ে দিয়ে বড় বড় কথা, তবে রে। এই ফটকে মার বোকাচোদাকে। ই আ উ আ মারবো, মেরে দিল মা, মেরে দিল, বাঁচাও বাঁচাও। ই বাড়া, এ এ মারি না বাড়া, মারি না, আ উ আ। শুয়োরের বাচ্চা, উ আমাদের টাকা ভেঙে মদ খাওয়া, মার শালাকে, মার মার, মেরে হাড়গোড় ভেঙে দেবো বাড়া।
মরে গেলাম, মরে গেলাম, বাবা বাঁচা বাঁচা, কে কোথায় আছো, বাঁচা, আ উ আ ই আ উ আ মাগো, মরে গেলাম, মরে গেলাম, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও বাঁচাও, মেরে আমার ঘাড় ভেঙে দিল, বাঁচাও বাঁচাও।
নে খা, নে নে, আর কত খাবি? খা খা বোকাচোদা, খা বোকাচোদা, আমাদের রাস্তায় জল ঢেলে দিচ্ছিস, বোকাচোদা, খাবো না, খা।